ময়মনসিংহের ত্রিশাল উপজেলার নবাগত উপজেলা নির্বাহী অফিসার আরাফাত সিদ্দিকী এর হাতে ফুলেল শুভেচ্ছা তুলে দেন ও সৌজন্য সাক্ষাৎ করেছেন ত্রিশাল উপজেলা ডায়াগনস্টিক সেন্টার ও বেসরকারি ক্লিনিক মালিক সমিতির সদস্যরা। 8ই ডিসেম্বর সোমবার দুপুরে উপজেলা পরিষদ কার্যালয়ে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে সমিতির নেতৃবৃন্দরা নবাগত ইউএনওকে ত্রিশালে আগমনকে স্বাগত জানান এবং তার সফল কর্মময় দায়িত্ব পালন কামনা করেন। এ সময় তারা নতুন দায়িত্ব গ্রহণ করায় ইউএনওকে অভিনন্দন জানান এবং ত্রিশালের সার্বিক উন্নয়ন, স্বাস্থ্যসেবা মান উন্নয়ন ও সুশাসনের সমন্বিতভাবে কাজ করার প্রত্যাশা ব্যক্ত করেন। এ সময় ডায়াগনস্টিক সেন্টার ও বেসরকারি ক্লিনিক মালিক সমিতির প্রতিনিধিরা ত্রিশালের স্বাস্থ্যসেবা ব্যবস্থার সার্বিক উন্নয়ন, মানসম্মত চিকিৎসা সেবা নিশ্চিতকরণ এবং ডায়াগনস্টিক সেন্টারে বিভিন্ন সমস্যার সম্ভাবনা নিয়ে ইউএনওর সাথে আলোচনা করেন। নবাগত ইউএনও আরাফাত সিদ্দিকী ত্রিশালের সার্বিক উন্নয়নের সরকারি নির্দেশনা অনুযায়ী কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন এবং স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণের যথাযথ সহযোগিতার আশ্বাস দেন। সৌজন্য সাক্ষাতে উপস্থিত ছিলেন ত্রিশাল উপজেলা ডায়াগনস্টিক সেন্টার ও বেসরকারি ক্লিনিক মালিক সমিতির সভাপতি মহিউদ্দিন খান ও সাধারণ সম্পাদক ওয়াহিদুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি মাসুদুর রহমান মাসুদ ও যুগ্ম সাধারণ সম্পাদক হৃদয় হাসান রাজীব, আব্দুল মান্নান, মামুন রশিদ মামুন, কাউসার আহমেদ রাজা, দেলোয়ার হোসেন, আরিফুল ইসলাম, সারোয়ার জাহান মুরাদ, আবু সাইদ সহ অন্যান্য সদস্যরা।